সরি, আপনাকে কেন মারবো? আপনার তো এখানে কোনো দোষ নাই।
আমি গিফট চাইনি গো, আমি শুধু তোমাকেই চাই।
হ্যালো বন্ধুরা, তাহলে কি এবার টনি সালমাকে ডিভোর্স দিয়ে দিবে? কি হতে চলেছে বিচ্ছেদ নাটকের ৩ নম্বর পর্বে? বিচ্ছেদ নাটকের ৩ নম্বর পর্ব কবে আসবে এবং আপনি কি করলে তা সবার আগে দেখতে পারবেন, সবকিছু জেনে দিব আমার এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা বিচ্ছেদ নাটকটি যারা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন বিচ্ছেদ নাটকটি কতটা ইমোশনাল এবং কতটা দুর্দান্ত হয়েছে। তো বিচ্ছেদ নাটকের ৩ নম্বর পর্ব কিন্তু আরও ইমোশনাল এবং আরও দুর্দান্ত হবে। আমরা কিন্তু ৩ নম্বর পর্বে দেখতে পারবো যে টনি সালমাকে ডিভোর্স দিয়ে দিবে। কিন্তু যখন টনি সালমাকে ডিভোর্স দিয়ে দিবে তখন কিন্তু সালমা অনেক কষ্ট পাবে এবং সালমা বলবে যে আমি তো এটা আমি চাইনি, আমি তোমাকে চেয়েছি। তো ডিভোর্স লেটার যখন পাঠায় তখন কিন্তু তার সাথে সালমার একটা শখের জিনিস টনি যা সালমার জন্য নিয়ে আসছিল যে নেকলেস, সেটাও কিন্তু সে দিয়ে দেয়। তো তখন সালমা কান্নাকাটি করে বলবে আমি তো এটা চাইনি, আমি চেয়েছিলাম তোমাকে। তো বন্ধুরা, আপনারা দেখেছেন যে সালমা যার সাথে রিলেশন করেছিল তার কিন্তু একটা স্ত্রী আছে, যেমন রিয়াজের সাথে সে সম্পর্ক করেছে। তো রিয়াজে কিন্তু তার সাথে টাইম পাস করার জন্য শুধু আসছিল, তাকে ভালোবাসছিল না। কিন্তু এটা কিন্তু সালমা বুঝতে পারেনি। সালমা কিন্তু ভাবতো যে রিয়াজ তাকে ভালোবাসে, রিয়াজের পয়সা আছে, তার জন্য কিন্তু সে টনিকে বাদ দিয়ে সে রিয়াজের কাছে চলে যায়। তো গিয়ে কিন্তু সে কিন্তু ভুল করেছে এবং তার ভুল সে বুঝতে পেরেছে। বুঝতে পারার পরে কিন্তু সে টনিকেও হারালো, আবার রিয়াজকেও হারালো। তো কি হতে চলেছে বিচ্ছেদ নাটকের ৩ নম্বর পর্বে এবং বিচ্ছেদ নাটকের ৩ নম্বর পর্ব কবে আসবে এখনই জানিয়ে দেব। তার আগে আপনারা অবশ্যই কোন জায়গা থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা দেখতে চাই আমাদের এই ভিডিওগুলো কোন দেশ, কোন ডিস্ট্রিক্ট, কোন জেলা থেকে বেশি দেখা হয়। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে রাখেন বাংলাদেশ লিখে যাবেন, যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন ইন্ডিয়া লিখে যাবেন, আর যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে সেই দেশের নামটা মেনশন করবেন এবং কমেন্ট করার সময় আপনারা সুন্দর করে আপনাদের নাম সহ একটা কমেন্ট করবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো আমি তুলে ধরতে পারি। তো বন্ধুরা, আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিল, তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। তো এখন বলে দেবো নাটকটা কবে আসবে। বন্ধুরা, নাটকটা অলরেডি অনেকদিন হয়ে গেছে, তো নাটকটা আসবে অবশ্যই আপনাদের উপর নির্ভর করে। আপনারা যত বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন ততই কিন্তু নাটকগুলো তাড়াতাড়ি নিয়ে আসবে। সো আপনারা বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন, তাহলে পরবর্তী নাটক তাড়াতাড়ি দেখতে পারবেন।
তো বন্ধুরা, আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। একজন ভাই লিখেছে, আপু আমি সৌদি আরব থেকে দেখতেছি। একজন লিখেছে, বিচ্ছেদ নাটকের 3 নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে, 3 নাম্বার পার্ট কবে আসবে? আরেকজন লিখেছে, আমি ওমান থেকে দেখতেছি, বিচ্ছেদ নাটকটি চাই। আরেকজন লিখেছে, আপু আমি সিলেট থেকে দেখতেছি, বিচ্ছেদ নাটকের 3 নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে, আপু আমি নরসিংদী থেকে দেখতেছি, বিচ্ছেদ নাটকের 3 নম্বর পার্ট চাই। আরেকজন লিখেছে, আপু তৃতীয় পর্ব কবে দিবেন? আরেকজন লিখেছে, আপু তৃতীয় পর্ব চাই প্লিজ। আরেকজন লিখেছে, তোমাদের নাটকগুলো ভাল লাগে, নাটকের 3 নম্বর পর্ব দাও। আরেকজন লিখেছে, টনি এবং সালমাকে একসাথে খুব ভালো লাগে। আরেকজন লিখেছে, আপু আমি সৌদি থেকে দেখতেছি, নাটকের 3 নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, নাটকের 3 নম্বর পর্ব চাই। আরেকজন লিখেছে, আপু বিচ্ছেদ নাটকটা কবে আসবে? আরেকজন লিখেছে, আপু ছেলে বিএস মেয়ে স্কুল গ্যাং নাটকটি কি আর আসবে না? আরেকজন লিখেছে, আপু সৎমা নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে, আপু মন নিয়ে খেলা 4 নম্বর পর্ব কবে আসবে? আরেকজন লিখেছে, আপু বিচ্ছেদ নাটকের পার্ট 3 কি আদৌ আসবে? আরেকজন লিখেছে, আপু নাটকটি তাড়াতাড়ি দেন প্লিজ। আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, নাটকের পার্ট 3 চাই। তো আরও অনেকেই কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।